আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সকাল সকাল তিনজন মিলে চলে যাচ্ছি বিড়াল নিয়ে আসতে, মানে একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসবো এই জন্য। তো তিনজন মিলে কোথায় যাচ্ছি সেটা একটু পরেই বলছি। আমি, সায়েম আর মাহফুজ গিয়েছিলাম। তো যাওয়ার সময় একটু মিষ্টি নিয়ে নিলাম। আসলে অনেক দিন ধরেই ওদের বাসায় যাওয়ার কথা, কিন্তু যাব যাব করে আর যাওয়া হচ্ছিল না। তো ফাইনালি আজকে আমরা সত্যিই যাচ্ছি। হয়তো আপনারা রাস্তাগুলো দেখে বুঝেই গিয়েছেন যে আসলে আমরা কোথায় যাচ্ছি। তো ফার্স্টে আমরা উত্তরা থেকে একটা এসি বাস নিয়ে গিয়েছিলাম চাষারা পর্যন্ত। তো এসি বাসের ভিডিওটা আর করা হয়নি। তো চাষারা যে মিষ্টি নিয়ে তো ওদের বাড়ির সামনেই চলে আসলাম। আর ওইখান থেকে একটু নদীটা পার হতে হয়, এজন্য আমরা এখন নৌকা পার হচ্ছি। তো প্রায় কাছাকাছি চলেই আসছি ওদের বাসায়। আর কিছুক্ষণ পরেই আপনারা বুঝে যাবেন যে আসলে আমরা কাদের বাসায় এসেছি। তো এই তো আপনারা বুঝেই গিয়েছেন যে আমরা কাদের বাসায় এসেছি। হ্যাঁ, আমরা রোজাদের বাসায় এসেছি। আর রোজার জামাই আমাদেরকে আগায় নিয়ে আসতে গিয়েছিল। তো আসতে না আসতেই রোজা আমাদেরকে নাস্তা দিয়ে দিল। নাস্তা খেয়ে সবাই মিলে রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম। আমরা সবাই মিলে একসাথে সুইমিং করতে যাচ্ছি। রোজার বাসার একটু কাছাকাছি একটা পার্ক আছে, সেখানে আমরা যেয়ে সুইমিং করব আজকে। তো চলে আসি অ্যাডভেঞ্চার ল্যান্ড পার্কে। পার্কটা মোটামুটি বড়ই ছিল আর সুইমিংটাও অনেক বড় ছিল। তো শুরুতে আমরা টিকিট কেটে নিলাম। আর আমরা যেহেতু সুইমিং করবো এজন্য বাসা থেকে একদম সুইমিং ড্রেস পরে চলে আসছি।
आज ब्लू है पानी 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 और दिन भी सानी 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 सानी। आ जाओ ऑन the beach यार, फोटो मेरी खींच, टूटी किस्मत होगी तेरी पर तूने ये बात न मानी।
आज ब्लू है पानी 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 और दिन भी सानी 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 सानी। आ जाओ ऑन the beach यारा, फोटो मेरी खींच, फूटी किस्मत होगी तेरी जो तूने ये बात न मानी।
তো আমরা সবাই মিলে অনেক বেশি এনজয় করতেছিলাম। আর যেহেতু সুইমিং পুল, এজন্য ফোনটা বেশিক্ষণ কাছে রাখা যায়নি আর ভিডিও বেশি একটা করতে পারিনি। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।